মাইক্রোসফট ওয়ার্ডে কম্পোজ করার সময় সবচেয়ে বিরক্তিকর ব্যাপার হচ্ছে অটোমেটিকলি ওয়ার্ড চেঞ্জ হয়ে যাওয়া, অটোমেটিকলি শব্দ পরিবর্তন হয়ে যাওয়া, যেটা হচ্ছে অটো কারেকশন অপশনের মাধ্যমে করা হয়ে থাকে। যেমন আমরা যদি কোনো সেন্টেন্স লিখি, ওই সেন্টেন্সে অটোমেটিকলি কিছু শব্দ পরিবর্তন হয়ে যায়। যেমন আমি এখানে বাংলাদেশ লিখতে চাইছিলাম, কিন্তু এখানে বাংলাদেশের শব্দটি পরিবর্তন হয়ে গেছে, অটোমেটিকলি কিন্তু এই শব্দটা চেঞ্জ হয়ে গেছে। আপনারা যদি চান যে অটো কারেক্ট অপশন থেকে এগুলো পরিবর্তন না হোক, অর্থাৎ আপনারা যা লিখবেন হুবহুব তাই লেখা থাকবে, এখান থেকে আর কোনো চেঞ্জ হওয়ার সুযোগ থাকবে না, তাহলে আপনাদের কি করতে হবে, মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামের ফাইল মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে অপশনসে ক্লিক করার পরে এখানে দেখবেন হচ্ছে প্রফিং একটি অপশনস আছে, প্রফিংয়ে ক্লিক করতে হবে। প্রফিংয়ে ক্লিক করার পরে এখানে যতগুলো অটো কারেক্ট অপশনের টিক মার্ক দেওয়া আছে সবগুলো আপনাদেরকে তুলে দিতে হবে। সবগুলা তুলে দেওয়ার পর আপনাদেরকে ওকে প্রেস করতে হবে। এই সেটিংসগুলো চেঞ্জ করে দেওয়ার পর আপনারা কিবোর্ড থেকে যা লিখবেন হুবহু তাই লেখা উঠবে, এখানে আর কোনো শব্দ পরিবর্তন হওয়ার সুযোগ নেই বা পরিবর্তন হবে না।